কালেকশন কিন্তু পাবেন যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন ছয়শ পঞ্চাশ টাকা মাত্র ছশো পঞ্চাশ দেখানো দুই হাজার টাকার কম্বল দেখাবো আছে প্যাকেট হবে অবশ্যই হবে বিদেশি কম্বল সব বিদেশি কম্বল ওকে ওকে বিদেশি কম্বল মাত্র দুই হাজার বিভিন্ন কালার আছে পাঁচটা সাতটা করে কালার আছে দুই হাজার তিন হাজার চার হাজার টাকায় কিন্তু কম্বল পাবেন যারা নিতে আমরা যোগাযোগ করবেন